Family Feud special edition edition with my journalist friends. সবার নাম এখন জিজ্ঞেস করবো না, পরে জানার সুযোগ হলে জেনে নেব। আমরা ছোট্ট করে খেলবো একটা রাউন্ড। আমরা জানি আমাদের দক্ষ রিসার্চ টিম খুব চিন্তা করে খুবই মজার, খুবই লেম কোয়েশ্চেন তৈরি করে। না, লেম না, <laughs> খুব ভালো কোয়েশ্চেন তৈরি করে, যেগুলো আসলে কারো মাথা থেকে যে আসতে পারে, মানে অসাধারণ। আমি আমি প্রথমবার যখন হাতে পাই তখনই পড়ি, আমি কিন্তু আগে কোয়েশ্চেনগুলো পড়ি না। সো আমিও সারপ্রাইজড হই, এবারও সারপ্রাইজড হচ্ছি। প্রশ্নটা করা হবে, ঠিক আছে? যে প্রথম বাজার প্রেস করবে সে প্রথম উত্তর দেওয়ার সুযোগ পাবে। আমরা সামনে ডেকে আনবো তাদেরকে। এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশি বলে, কাল থেকে শুরু করব।
বাম পাশে।
জি, মাইক্রোফোন আপনার সাথে আছে?
আপনি যে আপনি যেখানে আছে ওখানেই দাঁড়ান। হ্যাঁ,
হ্যাঁ। সো আপনার প্রশ্ন হচ্ছে এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশি বলে কাল থেকে শুরু করব। এই প্রশ্নটা আমরা একশো জনকে র্যান্ডমলি সিলেক্ট করে প্রশ্নটা করেছি। তারা যে উত্তরগুলো দিয়েছে সেটা র্যাঙ্ক করেছি, আমরা গেম বোর্ডে সেগুলো রেখেছি। কটা উত্তর আছে? পাঁচটা। আপনি যদি আমাকে একটা উত্তর বলেন যে আপনার মনে হচ্ছে ওই পাঁচটার মধ্যে আছে, সেটা ওখানে থাকলে গ্রেট। এক নম্বর হলে আপনি রাউন্ডটা খেলবেন, এক নম্বরের মধ্যে না থাকলে উনি একটা সুযোগ পাবে। সো বলুন।
থেকে পড়ালেখা শুরু করব।
কাল থেকে পড়ালেখা শুরু করবো। ছোটবেলায় আমরা এই কথাটা খুব বেশি বলতাম। যারা ভালো স্টুডেন্ট তারা হয়তো বলতো না। কেউ আছেন নাকি এখানে? তার মানে কি কোনো ভালো স্টুডেন্ট মিডিয়াতে কাজ করে না? ছি, কি বলছেন? <laughs> এটা ঠিক না, এটা ঠিক না। হ্যাঁ, আপনি পড়তেন, আপনি পড়তেন, গুড। আচ্ছা, সো আমরা দেখতে চাই এই উত্তরটা আছে নাকি? ও নো, এই উত্তরটা নেই। আমাদের আমাদের একটা নিয়ম আছে, আমরা যখন স্টিল করি তখন ডিসকাশন করতে পারি, এছাড়া ডিসকাশন করতে পারি না। সো আপনি বলবেন
নামাজ পড়ব।
কালকে থেকে নামাজ পড়ো, এরকম একটা ধারণা অনেকেরই থাকে। আমরা জানতে চাই এই উত্তরটা একশো জনের মধ্যে কতজন দিয়েছেন? এই উত্তরটা কেউ দেননি। আপনার কাছে চলে আসলাম ব্রাদার, জিমে যাবো। হ্যাঁ, এটাও কিন্তু বলে, কিন্তু পড়াশোনা, নামাজ, জিম, কোন টার্গেট অডিয়েন্সের কাছে এই সার্ভেটা গিয়েছিল? I am wondering. কালকে থেকে জিমে যাব মানে এক্সারসাইজ করা শুরু করবো। Yes, good answer. তাহলে আমাদের এই রাউন্ডটা কে খেলবে? ইব্রাহিম ভাই রাইট সাইড খেলবে। আপনাদের টিমের নাম কি? এটা নাম দেন। পান্থ আফজাল বড় ভাই। আচ্ছা ঠিক আছে। আর আপনাদের টিমের নাম কি?
Jack team. আচ্ছা ঠিক আছে, বলেন। আমরা বোর্ডের একটা অ্যান্সার পেয়ে গেছি, বাকি আছে কটা? চারটা। আপনাদের পয়েন্ট কত? পঁচিশ। প্রতি পয়েন্টের জন্য একশো টাকা কিন্তু পকেটে চলে আসছে। এরপরের উত্তর দেবেন হচ্ছে আপনি। জি বলেন, এমন একটা জিনিস যেটা প্রতিটা বাংলাদেশি বলে কালকে থেকে শুরু করব।
ভোরে যখন আমরা হাঁটতে যাই, ওইটা ঘুমের কারণে যাওয়া হয় না, বলে কালকে থেকে হাঁটতে যাব।
আমার মনে হয় জিম করব, এক্সারসাইজ করব, হাঁটা মানুষ একই রকম ভাবে। তবু আপনি যেহেতু বলেছিলেন, দেখি কালকে থেকে হাঁটতে যাব, হাঁটাহাঁটি করব। নো, দুটো স্ট্রাইক হয়ে গেছে। যদি আরেকটা কোয়েশ্চেন স্টিল হয়ে এই টিমে চলে আসে, খুবই খুবই টেনশনের বিষয়। বলেন, এমন একটা জিনিস যেটা প্রতিটা বাংলাদেশি কালকে থেকে শুরু করবো বলে।
কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবো।
কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবো। এমনিতে কখন ঘুম থেকে ওঠেন? দুপুরে? ও সুখী মানুষ। আপনাদের অফিস কি দুপুর থেকে শুরু? হ্যাঁ, কারণ আপনাদের তো অনেক লেট নাইট পর্যন্ত কাজ করতে হয়। সো ঠিকই আছে, ঠিকই আছে। সো কালকে থেকে সকালবেলা উঠবো, কালকে থেকে সকালবেলা উঠবো। Very good, very good. Already পঁয়ত্রিশ পয়েন্ট চলে এসছে আপনার কাছে। টেনশন? বলেন।
কালকে থেকে ভালো হয়ে যাব।
এরকম সহজ সরল স্বীকারোক্তি বাংলাদেশের মানুষ দিয়েছে না? আমার মনে হয় দিয়েছে। কারণ যখন মানুষ ক্যামেরার সামনে কথা বলে তখন নাও বলতে পারে, কিন্তু হ্যাঁ এটা সার্ভেতে লিখতেই পারে। বাট একদম সহজ স্বীকারোক্তি, কালকে থেকে ভালো হয়ে যাব। তিনটা স্ট্রাইক হয়ে গেল, মানে কোয়েশ্চেন এই দলে চলে আসলো, টিম জ্যাক। না, এখন নিয়মটা কি মনে করিয়ে দেই, ওনারা ডিসকাস করবেন, যেহেতু স্টিল করেছেন, এবং সবাই মিলে একটা উত্তর দেবেন। সেই একটা উত্তর যদি এক তিন পাঁচে থাকে তাহলে পুরো রাউন্ডের পয়েন্টস ওনারা জিতে যাবেন। কিন্তু যদি ওনাদের অ্যান্সার এক তিন পাঁচে না থাকে, পুরো রাউন্ডের পয়েন্টস এই টিমে চলে আসবে। So this is the moment we get to know কারা জিতলো। শুভ্র ভাই, ক্যামেরা রেডি? কোন ক্যামেরায় তাকাবো? হ্যাঁ, Okay, for the last time, আমার এই শো করতে গিয়ে একই প্রশ্ন বিশ বার করে পড়তে হয়, এবং এটা শোর প্রোটোকল প্রত্যেকবার। কারণ হয় কি, আমরা তো ছোট ছোট ক্লিপস আবার কেটে কেটে পোস্ট করবো। সেটা শুধু আমাদের দেশে না, স্টিভ হার্ভিও যখন করে তাকেও এক প্রশ্ন বারবার করতে হয়। একবার সে এভাবে হেসে করে, একবার এভাবে হেসে করে, একবার এভাবে, মানে একই প্রশ্ন অনেকভাবে করতে হয়। এটা কিন্তু একটা আর্ট। সো এই আর্টটা আমি মাস্টার করেছি। প্রশ্ন হচ্ছে, এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশি বলে কাল থেকে শুরু করবে।
স্কুলে যাব।
কালকে থেকে স্কুলে যাবো। আপনি খুব স্কুল ফাঁকি দিতেন। আপনি কি, আমি কিছু মনে করবেন, আপনি সাংবাদিকতা পেশার পেশার সাথে সাথে পড়াশোনা করেন, স্কুলে পড়েন? কোন স্কুলে পড়েন? আপনি কনফিউজড, আপনি ডিসাইড করেন আপনি স্কুলে পড়েন কি পড়েন না। একবার বলেছেন ইয়াস, একবার বলেছেন না, ডিসাইড করেন।
কলেজে পড়ি।
কলেজে পড়েন, শিওর? কলেজের নাম জিজ্ঞেস করলে কি একটা ভাইরাল ক্লিপ হয়ে যাবে? শিওর? আমি কিন্তু আপনাকে কোনো বেকায়দায় ফেলতে চাচ্ছি না। আচ্ছা থাক, হ্যাঁ করবো না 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 না, পরে উনি আমাকে সারা জীবন ইয়ে করবেন, কারণ আজকাল আমরা তো আসলে অনেক বছর ধরে ক্যামেরার সামনে আছি, আমরা কিছু নিয়ে ভাইরাল হলে আমাদের এটা আমাদের part of their our life. হঠাৎ করে উনি কালকে থেকে ভাইরাল হয়ে গেলে উনিও কলেজ থেকে বহিষ্কার হয়ে যাবে, তারপরে ঝামেলায় পড়ে যাবে। আমরা না বাড়াই। আপনার উত্তরটা হচ্ছে
স্কুল কিংবা কলেজ যাব।
স্কুল কিংবা কলেজ যাব। আমি আপনার উচ্চারণটাকে একটু নকল করলাম, আপনি মাইন্ড করেছেন? এটা মাইন্ড করবেন না, আমি একটু মজা করলাম, এটা মাইন্ড করে থাকেন সরি। আমরা কালকে থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাব, এটা আমরা খুব দেই। And the answer is up there on the board. No, the winner is Pantha Afzal team. So this was a special edition, reveal, reveal, this special edition of uh, Family Feud Bangladesh Season two Journalist Edition. আমরা আজকের খেলা শেষ করব, কারণ পাঁচটা পঁচিশ বেজে গেছে। কিন্তু খেলা শেষ করার আগে আমরা জেনে নেব বাকি কোন তিনটা উত্তর বোর্ডে ছিল যেটা আমরা খুঁজে পাইনি। পাঁচ নম্বর উত্তরে ছিল বাংলাদেশের মানুষ বলেছে কালকে থেকে করব। এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা। আমরা টাকা সেভ করার প্ল্যান করি কিন্তু পারি না। নাম্বার তিন, রসিকার গারেট ছেড়ে দিব। রসিকার গারেট ছাড়, এটা অনেকেই, হ্যাঁ খুব খারাপ একটা জিনিস, একটা বদ অভ্যাস মেনে নিলেও আমাদের কিন্তু এই জিনিসটা আছে, অনেক উত্তর আছে আমরা একটা গ্রুপে নিয়ে আসি। সো যে কোনো বদ অভ্যাস ছেড়ে দিব বললে আমরা এই গ্রুপের মধ্যেই ফেলে দেই।